আঠেরোই অক্টোবর ঊনকোটির জেলা সদর কৈলাসহর শহরে শুভ উদ্বোধন হলো আরণ্যক জুয়েলার্সের নতুন শোরুমের। খোয়াই, আগরতলা ও ধর্মনগরের পর এবার এই প্রতিষ্ঠান তাদের চতুর্থ শোরুমের পথ চলা শুরু করলো কৈলাসহরে। শুভ উদ্বোধন উপলক্ষে সংস্থার পক্ষ থেকে গ্রাহকদের জন্য একাধিক আকর্ষণীয় অফার ঘোষণা করা হয়েছে। প্রতি গ্রাম সোনার কেনাকাটায় পাঁচশো পঁচিশ টাকা ছাড়, হীরার গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার সহ প্রতিদিনের লাকি ড্র এর মাধ্যমে হোম অ্যাপ্লায়েন্সের জেতার সুযোগ থাকছে। তাছাড়া গ্রাহকরা অংশ নিতে পারবেন মেগা লাকি ড্রতে স্কুটি জেতার প্রতিযোগিতায়। সংস্থার কর্ণধার মনোজিৎ চৌধুরী জানান, এই অফার আঠারোই অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে এবং এই সময়ে রবিবারেও শোরুম খোলা থাকবে। কৈলাসহর শহরের গার্লস স্কুল রোড সংলগ্ন স্টেট ব্যাংকের পাশে অবস্থিত নতুন এই শোরুমের উদ্বোধনের দিনে গ্রাহকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয়দের মতে, ছোট শহর কৈলাসহরে এ ধরনের বড় মাপের আধুনিক জুয়েলারি শোরুম চালু হওয়ায় একদিকে যেমন ক্রেতারা পেয়েছেন অতিরিক্ত সুবিধা, অন্যদিকে স্থানীয় বেশ কয়েকজন যুবক যুবতীর কর্মসংস্থানও হয়েছে। জুয়েলারির কর্ণধার মনোজিৎ চৌধুরীর কথায়, আরণ্যক জুয়েলার্স সব সময় গ্রাহকদের আস্থা ও সন্তুষ্টিকেই অগ্রাধিকার দেয়। কৈলাসহরে আমাদের এই নতুন শাখার মাধ্যমে সেই সম্পর্ক আরও দৃঢ় হবে বলেই আমরা বিশ্বাস করি। স্থানীয় বাজারে বিশ্বাসযোগ্যতা, আধুনিক ডিজাইন ও গ্রাহক বান্ধব সেবার জন্য ইতিমধ্যেই সুনাম অর্জন করেছে আরণ্যক জুয়েলার্স। কৈলাসহরের নতুন শোরুম উদ্বোধনের মাধ্যমে সেই সুনামের পরিধি আরও বিস্তৃত হলো।
জুয়েলার্সের পক্ষ থেকে প্রাক দীপাবলিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আরণ্যক জুয়েলার্সের কৈলাসহর শোরুমের আজ শুভ উদ্বোধন হল। এই উদ্বোধন উপলক্ষে আমাদের শোরুমে থাকছে কিছু বিশেষ অফার, যা চলবে আঠারো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত। এই সময়ে রবিবারেও আমাদের শোরুম খোলা থাকবে। প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতি গ্রাম সোনার গয়নায় পাঁচশো পঁচিশ টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। যে কোনো দোকানের পুরনো হলমার্কযুক্ত গয়নায় আমরা দেব একশো শতাংশ মূল্য। এছাড়াও ডেইলি লাকি ড্রোতে পাবেন হোম অ্যাপ্লায়েন্স, মেগা ড্রোতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি। এই অফারটি আঠারো থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত আমাদের কৈলাসহর শোরুমে চলবে এবং আমরা চেষ্টা করব, আমরা বরাবরই এটা আমরা চেষ্টা করি যাতে হালকা সোনাতে কভারেজ বেশি গয়না আমরা রাখতে পারি, তার উপরই আমরা জোর দিই। এবং আমরা যেহেতু এই মুহূর্তে সোনার দামটা একটু বেশি, সেই কথাটা মাথায় রেখেই আমরা আমাদের সমস্ত কালেকশনস রেখেছি। আপনারা আসুন, নিজের চোখে দেখে যান। আর আমাদের পাশে আগেও ছিলেন আপনারা, এখনও থাকবেন, এটাই আশা রাখি।
কৈলাস
কি প্রত্যাশা থাকবে কৈলাসহরের কাছে? এটা আপনাদের প্রতিষ্ঠানের চতুর্থ শোরুম, সেক্ষেত্রে আহ, কি প্রত্যাশা থাকবে কৈলাসহরের?
আমরা দেখুন, আমরা সম্পর্কে বিশ্বাসী। প্রথম আমরা সম্পর্ককে প্রাধান্য দিই, তারপর পরিষেবা, তারপর তো ক্রেতা বন্ধুদের কথা আমাদের মাথায় রাখতেই হয়, যাতে করে হালকাতে কভারেজ বেশি গয়না পাওয়া যায়, পরিষেবাটা আরও ভালো দিতে পারি, এগুলি আমরা চেষ্টা করব।
আপনাদের এই প্রতিষ্ঠানে উম, খোলার পাশাপাশি যেমন কর্ম উম, বেকার ছেলে মেয়েদেরও কর্মসংস্থানেরও ব্যবস্থা হচ্ছে, নিশ্চয়ই এটা নিঃসন্দেহে বলা যায়। তো সেই ক্ষেত্রে কি স্থানীয় ছেলে মেয়েদের প্রাধান্য দেওয়া হয়েছে?
আমরা সব এখানকার স্থানীয় ছেলে মেয়েদেরই নিয়েছি, আমরা হয়তোবা ভবিষ্যতে আরও নেব, আপনারা আমাদের পাশে থাকবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.